সেই স্থান তাদের থাকবে না। কারণ শুরু থেকে আমাদের দেশে একটাই স্লোগান, তৃতীয় পক্ষ মাঝখানে যেন না থাকে। কিন্তু আমরা সেই বৈষম্যেরই শিকার হচ্ছি, আমাদের মাঝে তৃতীয় পক্ষ ঢুকে গেছে। যাই হোক, যখন আমাদের এই সরকার পতন হলো তখন আমাদেরকে আগের বিগত সরকারের জিনিসটাই বাস্তবায়ন করে চলেছে। আমাদেরকে আমরা ভেবেছিলাম, আমরা আশার আলো দেখেছিলাম যে আমরা জয়িতা টাওয়ারে নতুন সরকার এসছে, আমাদেরকে অবশ্যই মূল্যায়ন করবে, কিন্তু আমাদের ওখানে মূল্যায়ন সরকার করেনি। কারণ নারী বান্ধব সরকার, এই সরকার সারা জীবন সবাইকে বলেছে আপনারা উদ্যোক্তা হন, আপনারা নিজেদের ব্যবসা নিজেরা করেন, আপনারা আরো 10 জনকে নিজেরা ব্যবসা করবেন, তাদেরকেও কর্মসংস্থান করার সুযোগ দিবেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের রোজার মাত্র 7 দিন আগে আমাদেরকে নোটিশ দেওয়া হয়েছে আমরা সারা জীবনের জন্য জয়িতা থেকে উচ্ছেদ। উচ্ছেদ মিনিং কি? আমরা কি উচ্ছেদ? আমরা এই দেশের নাগরিক, আমাদেরকে উচ্ছেদ করার অধিকার আমি মনে করি বাংলাদেশের কোন সরকারেরই নেই। কারণ আমরা এই দেশের নাগরিক, এই দেশে আমরা ট্যাক্স দিচ্ছি, ভ্যাট দিচ্ছি, এই দেশে আমাদের পরিশ্রমে আজকে সারা বাংলাদেশের নারীরা বিভিন্ন জায়গায় যারা মাল তৈরি করতেছে সেই মাল নিয়ে এসে আমরা আমাদের বিপণনে বিক্রি করতেছি। আমরা সারা বাংলাদেশে নারী উদ্যোক্তা তৈরি করেছি, কেন আজকে আমাদের ঘরে ফিরে যেতে হবে? আমার একটাই প্রশ্ন, আমরা যদি আজকে জয়িতা থেকে আমরা চলে যাই, এতগুলো নারী বাংলাদেশের কোথাও নাই, একসাথে এতগুলো নারী একসাথে ব্যবসা করছে, সেই নারীদেরকে যদি আজকে কর্মহীন করে দেওয়া হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশের অনেক নারীরাই এগিয়ে আসতে ভয় পাবে। কারণ যেই দেশের সরকার নারীর ক্ষমতায়নের জন্য এই জয়িতা টাওয়ার বাস্তবায়ন করেছে, সেই দেশের সরকার কেন তাদের আজকে উচ্ছেদ করে তাদেরকে কেন আজকে কি বলে ঘরে ফিরে যেতে হবে? তাদেরকে কেন আজকে তারা আশ্রয় দিবে না জয়িতা টাওয়ারে? যেই জয়িতা টাওয়ার আমাদের জন্য হয়েছে সেখানে আমরা ব্যবসা করব, সেই টাওয়ারে কেন আমাদের জায়গা হবে না?
আর একজনকে দিয়ে দেন,
আজকে সকল বাংলাদেশের নাগরিকদের কাছে এবং আমাদের সাংবাদিকদের ভাইদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের দাবি আমরা জয়িতা টাওয়ারে যাব, নিজের ব্যবসা নিজেরাই করব, আমরা বাংলাদেশের নারী, আমরা বাংলাদেশের সমস্ত নারীদের উন্নয়ন করব, এটাই আমার দাবি।
দাও একটা কথা বলি। সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আমাদের কিন্তু 2011 সালে যখন এনেছে, আমাদের কিন্তু 64টি জেলায় সম্পূর্ণ অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান। এখানে কোনো রাজনৈতিক ভেদাভেদ করে কিন্তু আমাদেরকে এখানে আনা হয় নাই। আমরা কে কি দল করেছে সেটা দেখে নাই, আমরা একজন নারী উদ্যোক্তা সেটাই বড় করে দেখেছে। এবং আমরা সেই নারী উদ্যোক্তা সুই সুতো সেলাই করে আজকে ঢাকা শহরে এনে আমাদের টাকা দিয়ে ব্যবসা করেছি, আমাদের টাকায় টাওয়ার হয়েছে, আমাদের টাকায় আজকে আমরা এই জায়গাটা এসেছি। কিন্তু সেই জায়গাটা থেকে আগের সরকার আমাদেরকে স্থান দেন নাই, আর এখন সরকার যদি আমাদেরকে এই অবস্থানে রাখেন তাহলে আমরা কোথায় যাবো আপনারাই বলে দেন। আমরা এই মালপত্র নিয়ে এত টাকার, এবং আমাদের এক একটা মানে সংগঠনের আপনার মিনিমাম 1 থেকে 1,500 কর্মী সারা বাংলাদেশে এক একটা, আমার যেমন মনে করেন দ্বীপ মহিলা সংস্থা বাগেরহাটের আমার 1-1.5 হাজার কর্মী, প্রতিবন্ধী বাচ্চারা পর্যন্ত মহিলারা কাজ করে। আমি তাদেরকে নিয়ে কোথায় যাব? আমি এই প্রোডাক্টগুলো নিয়ে কোথায় যাব? আমি সরকারের কাছে জানতে চাই, আমরা কি আপনার ঘরে ফিরে আসবো? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে জোর দাবি করে বলছি, আমরা এই নারী উদ্যোক্তা আপনার ঘরে আসবো এবং এই প্রোডাক্টই আপনার ঘরে আসবো। এটাই আমাদের আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই, এটাই আমাদের দাবি। কারণ আমাদের আর এখন আর যাওয়ার জায়গা নাই, যা দাঁড়ানোর জায়গা নাই। আমাদেরকে বাধ্য করবেন না। আমরা নারীরা, আমাদের গর্ভের সন্তান আপনারা, যেসব সন্তানরা জন্মেছে, নারীর গর্ভেই একজন সন্তান জন্ম হয়, সেই মারা আজকে পথে দাঁড়িয়েছি এবং আমার বিশ্বাস এই মারা ঘরে খালি হাতে ফিরে যাবেন না। এবং আপনাদের মাধ্যমে এবং একটা সাংবাদিক ভাইরা বোনেরা, একটা মানুষকে অনেক উপরে উঠাতে পারে এবং তারা অনেক নিচে নামাতে পারে। এবং আমার বিশ্বাস আপনাদের মাধ্যমে আমরা জয়িতা টাওয়ারে আজকে আমরা নারীরা এখানে এসে পৌঁছেছি। ধন্যবাদ সবাইকে।
আসো, এদিকে আসো।
শেষ, এবার শেষ।
আমরা 2011 সালে আসি, 2011 সালে আসছি আমরা প্রথম জয়িতায় যখন আসি 2011 সালে আমরা ধানমন্ডি 27 রাপা প্লাজায় বিগত সরকারের ডাকে আমরা আসি। কোনো সরকার দেখে আমরা, কোনো রাজনৈতিক দল দেখে আসি নাই। আমরা যারা আসছিলাম তারা 300 টাকা স্ট্যাম্পে সিগনেচার করে আমরা আসছি অরাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে। আমরা যখন রাপা প্লাজা প্রথম আসি তখন ওটা ছিল খালি জায়গা। আমরা 25,000 টাকা করে 180 জন উদ্যোক্তা, 64 ডিস্ট্রিক্ট থেকে 180 জন উদ্যোক্তা আমরা আসি। কিন্তু আমাদেরকে ঘর থেকে ডেকে নিয়ে আসছে, হ্যাঁ, তো ঘর থেকে ডেকে নিয়ে আসছে তৃণমূল নারীদের, ঘর থেকে ডেকে নিয়ে আসছে তৃণমূল নারীদের। তাদের সেই 25,000 করে টাকা নেয় আমাদের কাছ থেকে, প্রতিটা সংগঠন থেকে। আমাদের সংগঠনের আন্ডারে হাজারো নারী আছে, সব তৃণমূল পর্যায়ের নারী, তাদের উৎপাদিত পণ্যই আমাদের এখানে সেল হয়। আমরা 25,000 টাকা দিয়ে প্রথমে সরকারকে দেই, মোট 180 জন নারী উদ্যোক্তা, মোট 45 লক্ষ টাকা। পরবর্তীতে আরো 45 লক্ষ টাকা দেই, মোট 95 লক্ষ টাকা আমরা সরকারকে দেই। সরকারের পার্টনার হিসেবে আমরা আসি। আমরা ভাড়া দেই 40%, সরকার দেয় 60%। তো আমরা মনে করি সরকারের পার্টনার, কিন্তু আমরা কোনো রাজনৈতিক দল দেখে আসি নাই, আমরা আসছি সরকার দেখে। তো আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের ঈদের সময় আমাদের না করে দেওয়া হয়েছে, 7 দিন আগে আমরা আমাদের হচ্ছে ঘর চলে আসতে হবে ওই জয়িতা ফাউন্ডেশন থেকে। তো আমরা বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে আমরা সশরীরে সবাই যেন ওখানে বিজনেস করতে পারি, সশরীরে আমরা ওখানে বিজনেস করতে চাই। আমরা এটা ছোট্ট ধরতে গেলে এটা ছোট্ট বাংলাদেশ, এক ছাদের নিচে বাংলাদেশ, 64 ডিস্ট্রিক্টের নারী উদ্যোক্তা আমরা ওখানে আছি।
তো আমাদের সরকারের কাছে জোর দাবি যে জয়িতা ফাউন্ডেশন আমরা সশরীরে ব্যবসা করতে চাই, এটাই আমাদের জোর দাবি। বিগত সরকারও আমাদের মূল্যায়ন করে নাই, তারা আমাদের ঘর থেকে বের করে নিয়ে আসে সব নারীদের, কিন্তু আজকে সেই সব নারীরা আমরা পথে বসে যাচ্ছি। তো সরকারের কাছে আমাদের জোর দাবি, আমাদের একটাই দাবি, জয়িতা ফাউন্ডেশন আমরা সশরীরে ব্যবসা করতে চাই।
কন্ট্রাডিক্ট কথা বলো কেন? আমি তো এখানে দাঁড়াই আছি।
দর্শক, যেমনটা দেখছিলেন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে
কেন আমরা আজকে নারী ঘর থেকে বাইরে হয়ে
কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।
আমরা দীর্ঘদিন থেকে 11 সাল থেকে আমরা ব্যবসা পরিচালনা করে আসছি। আমরা উদ্যোক্তা, দল নেই, পথ নেই, আমরা উদ্যোক্তা, আমরা কর্মসংস্থান সৃষ্টি করছি।
দর্শক,
নারী দুস্থ অসহায় আমাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে।
যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করুন।
দাবি করব, সরকার না, সরকার তখন নাই, এখন তত্ত্বাবধায়ক তো নাই, এখন আছে ব্যক্তি মালিকানা।
কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ আমরা বিস্তারিত আপনারা দেখানোর চেষ্টা করছি।
আমি মনে করি আমরা চাই যে আমাদেরকে উচ্ছেদ না করে আমাদেরকে বরণ করে নিতে হবে, কারণ আমরা পথের বল ফুল না, বল হচ্ছে বল খেলার হচ্ছে ইয়ে না, আমরা বল খেলা করতে চাই না, যেন আমাদেরকে বল খেলা করতে না পারে, এই আপনাদেরকে দাবি।
দর্শক, যে যেখান থেকে দেখছেন।
আজকে আপনাদের সাংবাদিকরা এসেছেন, আপনাদের লিখনের মাধ্যমে আমরা চাই যেন আমরা স্থায়িত্ব হতে পারি। আজকে দেখেন ঈদ সামনে, আজকে আমাদের কয়েক হাজার মেয়ে আমাদের সাথে কাজ করছে, আমরা তাদেরকে পাহারা দিচ্ছি। তারা কর্মসংস্থান অনেকে আছে, এই সংসার চালায়, এই টাকাটা নিয়ে আজকে ঈদের 7 দিন আগে আমাদেরকে নোটিশ দিয়েছে চলে যেতে হবে, আমাদের উচ্ছেদ করছে। তাহলে সরকার কি কাজ করছে নারীদের জন্য? আমি মনে করব না, সরকার যাই বলি তারা নারীদের বিরুদ্ধে কাজ করছে। আজকে যদি আমাদেরকে দাবি না মেনে নেয়, আমরা রাজপথ থেকে সরবো না, আমরা রাজপথে থাকবো। আজকে আমরা পথের ফকির হয়ে যাচ্ছি। আজকে যে জিনিসপত্রগুলো আছে সেই জিনিস নিয়ে যাবো কোথায়? লক্ষ লক্ষ টাকা জিনিস। আজকে এসেছিলাম, যখন এসেছিলাম টাকা ধার সকল চিনতাম না, আমরা অনেকে হারাই গেছি, ব্যবসা বুঝতাম না, মানুষের সাথে কথা বলতে পারতাম না। আজকে 11টা বছর ধরে আমরা এই পরিচালনা করে আসতেছি। আজকে আমাদেরকে পথের ফকির করে দিয়ে দিচ্ছে আমাদেরকে। কেন এটা কখনো হতে দেওয়া যাবে না। আপনারা লিখনের মাধ্যমে আপনারা লিখবেন কেন আমাদেরকে স্থায়িত্ব করবে না, কেন আমাদেরকে পথে ছুড়ে ফেলে দেবে, বল খেলা কেন করবে? আমরা পণ্য না, বিক্রি হতে চাই না। আমরা চাই আমাদের দাবি, আমাদেরকে হচ্ছে জয়িতা টাওয়ারে নিতে হবে। ও জয়িতা টাওয়ার আমরা দেখা দেখা করে দেশের নেত্রী এসে সেই টাকা দিয়ে আজকে আমাদের যারা ব্যবসা উদ্যোক্তারা আছি, আমাদের টাকা দিয়ে আজকে প্রতিষ্ঠান করে তারা খেলা করবে না এটা ঘুমাবে? এইটা আপনাদের কাছে প্রশ্ন। সবাইকে ধন্যবাদ।
ব্যানার দেখা যাচ্ছে না বলে দেন, এটার জন্য ব্যানার দেখা যাচ্ছে না, এটা দেখা যায় না তো ভাইয়া।
একটু সরেন, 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 একটু সরেন।
আরো ছোট পড়ে যাবো।
আরে পড়বেন না, আমি তো আপনাকে সুন্দর করতেছি, বোঝে না, নিজের খাইয়া পরের মোষ দাঁড়াইতেছি।
সকলকে আসসালামু আলাইকুম। বিকেলে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার থেকে একটু আপনারা অ্যাটেনশন দেন, আমাদের কথা মনোযোগ দিয়ে শোনেন। আমার যথেষ্ট বয়স হয়েছে, দুনিয়ার বেশি দিন হয়তো বাঁচবো না। তারপরেও আমরা জয়িতা ফাউন্ডেশন আমাদেরকে যে আশ্বাস দিয়েছিল, সেই আশ্বাসের কারণে আমি আমার সুখের সংসার, আমার হাজব্যান্ড মারা গিয়েছে সেটা বলতে আসি নাই, আমার একমাত্র সন্তান দেশের বাইরে থাকে, আমি সেখানেই ছিলাম। কিন্তু জয়িতার মায়, জয়িতার যে আমাদের মেয়েরা কাজ করে, যেসব কর্মচারীরা কাজ করে, তাদের উদ্দেশ্যে আমি কিন্তু ঢাকায় চলে এসেছি কানাডার মোহ ত্যাগ করে। কি পেলাম এসে? কিছুই পাইনি। লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। আমাদেরকে যে আশ্বাস দিয়েছিল বিগত সরকারের কর্মকর্তারা, তারা এখন নিশ্চুপ কিসের জন্যে? আমাদের বলা হয়েছিল জয়িতা টাওয়ারে আমাদের জায়গা হবে, ওখানে আমরা থাকতে পারবো, আমরা যারা বয়স্ক থাকবো তারাও স্থান পাবে। বয়স্ক তো দূরের কথা, আমাদেরকে ওখান থেকে লাঞ্ছিত করে পথে নামানো হচ্ছে। এটা আমরা কখনোই চাই না, কখনোই চাইবো না। আমাদের অভিশাপ যেন এখন যারা বর্তমান কর্মকর্তারা আছে তারা না নিক। যারা বড় লোক তা তো বড় লোকই, যারা বড় বড় অফিসার, যারা ঘুষ চুরি করে অনেক টাকা মালিক হয়েছে, কোটি কোটি টাকার মালিক, তাদের কথাও আলাদা, তাদের কথা আমরা বলতে চাচ্ছি না। তাদের বউরা এখন জয়িতা ফাউন্ডেশনের কর্মকর্তা কর্মচারী হবে, আর আমরা যারা কর্মচারী কর্মকর্তা হওয়ার অধিকার রাখি, আমাদেরকে লাঞ্ছিত করে বের করে কেন দেওয়া হচ্ছে? আজকে আমার এই বয়সে আমার কত আত্মীয় স্বজনকে দেখছে, আমি লজ্জা শরমের মাথা খেয়ে আমি এই পথে নেমেছি। কিসের জন্য নেমেছি? আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, আমাদের যারা অল্প বয়সে, যারা ভবিষ্যৎ আছে, যারা জীবনে দাঁড়াবে, তাদের জন্য আমরা এসেছি এবং আমাদের নিজেদের জন্যও আমরা এসেছি। আমাদেরকে দয়া করে অনুরোধ করছি, জয়িতা টাওয়ারে জয়িতা টাওয়ারে যে কর্মকর্তা আছে, কর্মচারীরা আছে, তারা যেন একটু বিবেচনা করে, নিজেদের ব্যক্তিগত স্বার্থ না দেখে। ধন্যবাদ।
আমি একটু বলি,
একটু পরে, একটু পরে, একজন দাঁড়াও।
একজন বলে যাক, মুরব্বিরা বলে যাক, মুরব্বিরা
সব।
আসসালামু আলাইকুম। জয়িতা ফাউন্ডেশনের রাফা প্লাজাস্থ নারী উদ্যোক্তাবৃন্দের কর্তৃক আয়োজিত এই মানববন্ধন অনুষ্ঠানে আগত সাংবাদিক ভাইয়েরা এবং অন্যান্য সহযোগী যারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তারা এবং আমাদের উদ্যোক্তা বোনেরা ও সম্মানিত দেশবাসী, আজকে আসলে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। হ্যালো, আমাদের অন্যান্য উদ্যোক্তা বোনেরা এতক্ষণ যেটা বলতে চেয়েছেন, আসলে আমরা এই জয়িতা ফাউন্ডেশন জয়িতা আমরা বানিয়েছি। আপনারা এতক্ষণ ধরে শুনেছেন, শুনে থাকবেন। আমাদের কন্ট্রিবিউশনে জয়িতা তৈরি হয়েছে। আমরা জয়িতার অন্যতম স্টেক হোল্ডার, কিন্তু দেখা গেছে যে আমরা অন্যতম স্টেক হোল্ডার হওয়া সত্ত্বেও আমাদের সাথে কোনোরূপ আলাপ আলোচনা না করে কর্তৃপক্ষ এককভাবে সিদ্ধান্ত নিত। কিন্তু কথা ছিল যে যখন শুরুতে যে ওনারা গভর্নমেন্ট থেকে আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দিবে, আর্থিক এবং টেকনিক্যাল সাপোর্ট দিবে, আর আমরা আমাদেরকে ওনাদের পথ প্রদর্শক হিসাবে আমরা ওনাদের নির্দেশনা অনুযায়ী দেখে শুনে করে আমরা দক্ষ হব, একদিন আমরা নিজেরা আমাদের সামর্থ্য অর্জন হবে। কিন্তু যেভাবে প্রত্যাশিত আমাদের ওনারা যা করার কথা ছিল সেটা কিন্তু সেভাবে হয়ে ওঠে নাই। যার ফলে যেখানে কাঙ্ক্ষিত লক্ষ্যে হয়তোবা আমরা পৌঁছতে সরকার সেই পরিমাণ সহযোগিতা করে নাই বলে আমরা সেই পরিমাণ ওরা ব্যর্থ হয়েছি। যেটুকু হয়েছে সেটুকু আমাদের মেয়েদের, আমরা উদ্যোক্তারা আমাদের নিজস্ব চিন্তা চেতনা, আমাদের কন্ট্রিবিউশন আমরা যা পেরেছি করেছি। কিন্তু একটা পর্যায়ে হয়তো 2020 সালের দিকে দেখা গেছে কিছু প্রজেক্ট এখানে কাজ করেছে, যার মাধ্যমে আমাদেরকে কিছু ট্রেনিংয়ের চিন্তা ভাবনা করা হয়েছে। আমরা কিছুটা ট্রেনিং দিয়েছি, কিন্তু ট্রেনিং দিয়েছি বলেই আমরা একবার এক্সপার্ট হয়ে গেছি তা কিন্তু না। ট্রেনিং হয়েছে এবং পাশাপাশি বলা হচ্ছে যে আমাদের জয়িতা টাওয়ার হবে, একদিন নিজস্ব ভবন হবে, আমরা সেই ভবনে চলে যাব। এখন আমরা নিজেরা ভাড়া দিয়ে রাফা প্লাজায় আমরা ব্যবসা করছি। কিন্তু ফাউন্ডেশন যখন করা হলো তখনও ফাউন্ডেশনের মেম্বার কারা, ফাউন্ডার মেম্বার কারা, এটাও আমাদের কাছে অস্পষ্ট ছিল। সেই ফাউন্ডেশনে আমাদের প্লেস কোথায় এটাও আমাদেরকে কিন্তু জানানো হয় নাই। আমরা বারবার জানতে চেয়েছি, এটা কর্তৃপক্ষ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদেরকে কখনো জানানো হয় নাই। যখন যে সিদ্ধান্ত নেওয়া হতো, নামাত্র কিছু সরকারের আশীর্বাদ পুষ্ট কিছু লোকজনের সমর্থনে ওনারা সিদ্ধান্তগুলো নিতেন, যেটা সাধারণ নারী উদ্যোক্তা যারা, তারা কিন্তু জানতো না, এতে তাদের সমর্থন ছিল না। এক পর্যায়ে দেখা গেল জয়িতা টাওয়ার হলো, জয়িতা টাওয়ার হলো, কিন্তু তখন বলা হলো যে তোমরা টাওয়ারে যেতে পারবে না, তোমরা এখন সাপ্লাইয়ার হওয়া। শেষ পক্ষে আমাদেরকে এটাই ফাইনাল বললো যে তোমরা, আমাদের চিঠি দিল যে তোমরা আগামী 24শে মার্চের মধ্যে তোমাদের ব্যবসা গুটাও। কিন্তু আমরা কোথায় যাব এই বিজনেস নিয়ে, সে কথা ব্যাপারে আমাদেরকে কোনো কিছু বলা হয় নাই। আমরা আমাদের সকল পর্যায়ে চিঠিপত্র দিয়েছি, মাননীয় মন্ত্রীর কাছে দিয়েছি, তারপর সচিব মহোদয়ের কাছে দিয়েছি, ফাউন্ডেশনে দিয়েছি, প্রধান উপদেষ্টার কাছে দিয়েছি, মহিলা বিষয়ক উপদেষ্টার কাছে দিয়েছি, কিন্তু কোনো রেসপন্স আমরা এই পর্যন্ত পাই নাই। আমরা কি কেউ আমাদেরকে নিয়ে যে কি হবে এটা নিয়ে কেউ বসে নাই, বলে নাই। আমরা এই পর্যায়ে আমাদের মার্চ মাসের 24 তারিখ অতি নিকটে, আমরা এই ঈদের মৌসুমে আমরা এই সময় কোথায় যাব এই ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশনা আমাদের কাছে নাই। এই পর্যায়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট মহলে আমাদের একটাই আমাদের দাবি সুস্পষ্ট, আমরা ঈদে দুইটা ঈদ পর্যন্ত রাপা প্লাজা থাকতে চাই। নাম্বার 2 হলো এই ঈদের পরে আমাদের নবনির্মিত ভবন জয়িতা টাওয়ারে রাপা প্লাজাস্থ যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই উদ্যোক্তাগুলো আমরা সশরীরে সেখানে বিজনেস করতে চাই। নাম্বার 3 হলো আমাদের যে জয়িতা ফাউন্ডেশনের একটা কার্যকরী পরিষদ রয়েছে, সেই কার্যকরী পরিষদে আমাদের কেন্দ্রীয় যে উদ্যোক্তা কমিটি রয়েছে, সেই কেন্দ্রীয় উদ্যোক্তা কমিটির প্রতিনিধিত্ব সেখানে ইনশিওর করতে হবে। 4 নম্বর হলো যে জয়িতা ফাউন্ডেশনে যে সমস্ত পরিকল্পনা প্রণয়ন হবে, যে সমস্ত কর্মসূচি নেওয়া হবে, সকল ক্ষেত্রে উদ্যোক্তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।